আমাদের নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর একটা আমাদের গর্ব। তো এখানে হচ্ছে একীভূতকরণ করা হচ্ছে। আমরা চাই না আমাদের এই পেশা নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর আলাদাই থাকবে। আমরা আলাদা একটা স্বতন্ত্র পেশা, নার্সও আলাদা একটা স্বতন্ত্র পেশা, মিডওয়াইফও একটা আলাদা স্বতন্ত্র পেশা, দুইটা প্রফেশনেরই আমাদের এই অধিদপ্তর আমরা স্বতন্ত্র রাখতে চাই, স্বাধীন রাখতে চাই। আমরা অধিদপ্তরকে আলাদা করতে চাই না, কোনোভাবেই আলাদা না হোক, কারণ আমাদের উপর সব কিছু চাপিয়ে দিচ্ছে, আমরা স্বাধীন না, পরাধীনতা তারা চায় সবসময়, কিন্তু আমরা পরাধীন হতে চাই না। আমরা স্বাধীনভাবে যেভাবে কাজ করতেছি এই আটচল্লিশ বছর ধরে, এভাবে স্বাধীনতার সাথে আমরা এইভাবে কাজ করতে চাই। এবং পাশাপাশি নার্সদের পদ সৃজন, মিডওয়াইফদের পদ সৃজন, কারণ মিডওয়াইফদের পদগুলো হচ্ছে এরকম আটকে আছে, তিন বছর চার বছর লাগে, এবং হচ্ছে নার্সদের হচ্ছে পদোন্নতি নেই। সব কিছু মিলেই হচ্ছে আমাদের হচ্ছে এই দাবি, কারণ তারা চোদ্দ মাস ধরে আমাদের অনেক আশ্বাস দিয়েছে যে নার্সদেরকে এটা হচ্ছে দেওয়া হবে, মিডওয়াইফদেরকে দেওয়া হবে, কিন্তু এই আট দফার মধ্যে একটা দাবিও হচ্ছে তারা হচ্ছে আমাদেরকে ই করে নাই, ফুলফিল করে নাই। তো আমরা চাই নার্সদের পদোন্নতি, মিডওয়াইফদের পদ সৃজন এবং যা কিছু আমাদের এই আট দফা দাবির মধ্যে আছে, নবম দশম গ্রেড থেকে নবম গ্রেডে উন্নীতকরণ, সব কিছু যেন আমাদের দ্রুত চলে আসে। এবং সাথে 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 অন্যান্য প্রফেশনে যেমন ঝুঁকি ভাতা দেওয়া হয় না, এবং আমাদের সব থেকে বেশি ঝুঁকি থাকে থাকেন হচ্ছে নার্স এবং মিডওয়াইফরা যারা হাসপাতালে কাজ করেন, কিন্তু আমাদের জন্য কোনো ঝুঁকি ভাতা কিন্তু নাই। তো আমাদের এই ঝুঁকি ভাতা যেন আমাদেরকে দেওয়া হয় এবং সেটাও আমি সরকারের কাছে দাবি জানাচ্ছি।